আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে এখন যে অবস্থা চলতেছে, মানে আমরা প্রবাসীরা হাসবো নাকি কানবো নিজেরাও জানি না। কে কে কি করে, দিনে এক কথা, রাত্রে এক কথা, মানে সকালে এক কথা, এই অবস্থা চলতেছে। আরে মানে কিতা কইতাম চাই, এখন সবাই মিলে যদি দেশটা সুন্দরভাবে চালাতে না পারেন, তাহলে আপনারা সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে অন্য দলের কাছে ক্ষমতা দিলে চলে দিলে আমার মনে হয় ভালো হইব। এই সকালে এক কথা, দুপুরে এক কথা, রাত্রে এক কথা, এই অবস্থা। আরে যে বা যারা আসুক, মোটামুটি আমাদের প্রবাসীদেরকে মোটামুটি একটু হেল্প, সুযোগ সুবিধা যদি দেয়, তাহলে আমরা মনে করি এটাই ভালো হবে। এখন দেশের যে অবস্থা চলতেছে দেখতেছি খবর মিডিয়া টিডিয়ায়, মানে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা মনে হয় বড় আতঙ্কের মধ্যে আছি। এখন সব জায়গাতে একই অবস্থা, মানে বাংলাদেশে, পুরো বাংলাদেশে একই অবস্থা। মানে যারা কোটা বিরোধী আন্দোলন করলো, মনে হয় দেশটা সুন্দর করে চলবে, দেশটা কত সুন্দর। এখন দেখি দেশের মধ্যে এমন অবস্থা দাঁড়িয়েছে, মানে বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তা নেই, এই অবস্থা দাঁড়িয়েছে। এখন পুলিশও আমাদের যেটি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে জাহাঙ্গীর আলম, তিনি রে কি তিনি কীভাবে যে মেজর হইলো আমার এটা মাথায় ঢুকে না। কীভাবে যে একটা মেজর হইতে, একজন যদি মেজর হয় দেশের কত সুন্দর নিরাপত্তা। এখন এই অবস্থা। এখন আমরা আমাদের ফ্যামিলিরা পাঁচটা টাকা ফাটাইলো, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে বাইরে ব্যাংক থেকে উঠে আনলে সমস্যা, উঠে আনলে সমস্যা। যেখানে পাঁচশো টাকা নিয়ে বের হলে চিন্তা এই যাত্রা বাজে লইয়ে যায়, মানে এই অবস্থা। আপনারা যারা বা যারা আছেন দেশ চালান, সুন্দর করে চালান, মানুষকে নিরাপত্তা দেন, মানুষকে নিয়ে এ করেন, কত সুন্দর না? আমরা বেশিরভাগ আমরা প্রবাসীরা আতঙ্কের মধ্যে থাকি, কার ঘরে ডাকাতি হয়, কার ঘরে চুরি হয়, কার ঘরে কী হয়, মানে এই অবস্থা। সবসময় আমরা আতঙ্কের মধ্যে থাকি, বাড়িতে বা মা বাবা কেমন আছে, কেমন করতেছে, কোনো গোলমাল হইতেছে নি, কোনো কিছু হইতেছে নি, মানে এই অবস্থা। আমি আমার মনে হয় আর কি, নির্বাচন ছাড়া আমার মনে হয় দেশ আর এরকম শান্তি আইতো না। সবাই আবার একটা কথা মনে রাখবেন, আমার রাজনৈতিক ট্যাগ দিবেন না, বুঝছেন? মানে আমি কি কথাগুলো বললাম, আরে মানে দেখতেছি দেশের পরিস্থিতি কি অবস্থা, কি কি আসে বিষয়, সেজন্য কথাগুলো বললাম আরে।